ও মা, এত হেয়ালি না করে বলুন না, আপনি খোনাটার ভালো ভাবছেন কি মন্দ, কি ভাবছেন সেটা পরিষ্কার করে বলুন না মা।
ভাবছি মেজ বৌমা, সবই ভাবছি। ওই লীলাবতী আমাদের ঘরেরই মেয়ে তো নাকি? আর বেশ ডাগর ডগরও হয়েছে, তাকে বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠাতে হবে তো।
আপনি খোনাটার বিয়ে নিয়ে এত ভাবছেন কেন মা?
ওমা, আমি ভাববো না? আমি বুঝি ওর ঠাকুরমা নই? বলি ও কৃপা, ভালো কোনো রাজপরিবারের সঙ্গে সম্বন্ধ করে যুবরানীর বিয়ে বিয়ে দেওয়ার দায়িত্বটা তো আমাদেরকে নিতে হবে নাকি?
আকাশ আটে সাহিত্যের গল্প স্লটে প্রতি সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় সম্প্রচারিত হচ্ছে খনার কাহিনী। পরিচালনায় মিলন মণ্ডল। কয়েক মাস হলো শুরু হয়েছে ধারাবাহিকটি, এখনও টিআরপিতে শীর্ষে, চ্যানেল টপার। এই ধারাবাহিকের মুখ্য চরিত্র ছোট খনার চরিত্রে অভিনয় করছেন ঋষিতা গাঙ্গুলি। মিষ্টি হাসি হেসে ও জানালো, অন্যান্য সহ অভিনেতাদের সঙ্গে হৈ হৈ করে একসঙ্গে কাজ করতে খুব ভালো লাগছে।
চরিত্রটা করছি খুবই ভালো, আমার খুব ভালো লাগছে। সবার সঙ্গে কাজ করতে তো আরোই ভালো লাগছে, কিন্তু কিছুদিন পর সবার ট্র্যাকটা আস্তে আস্তে কমবে, আমার ট্র্যাকটা একটু বাড়বে, তার জন্য হালকা একটু মন খারাপ করছি। সবার সঙ্গে কাজ করে তো খুব ভালো লাগছে। যেদিনকে শুনি সবাই আছে আমার খুব ভালো লাগে, আর যেদিনকে শুনি না সবাই নেই, আমি একা বা জন্য দিদি আছে, সেদিনকে আর ভালো লাগে না। সবাই দেখছে, দেখে বলছে ভালোই হচ্ছে। আবার মানে যারা যারা এখনো জানে না যে আমি এখনো এই সিরিয়ালটা করছি, তারা সবাই আমাকে জিজ্ঞাসা করছে যে এখন কোন সিরিয়ালটা করছিস। আমি বলছি এখন খনার কাহিনী হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, সোম থেকে শনি, আর সাড়ে সাতটায় আকাশে।
খনার কাহিনীতে গিন্নিমা চরিত্রে অভিনয় করছেন শ্রেয়সী সামন্ত। জানালেন, এই নেগেটিভ চরিত্রে এত রকম শেডস আছে, তাই তার অভিনয় করতে খুবই ভালো লাগছে।
নাকি মাথা চোট লেগে এই দশা, তারপর থেকে মাথা ভর্তি গোবর।
সবার প্রথমেই বলি, আমি গিন্নিমা খনার কাহিনীতে। আপনারা প্রত্যেকেই জানেন আমি কি ক্যারেক্টার করে। আমি ভীষণ শয়তান, সারাক্ষণ খনার পেছনে একদম জন্ম থেকে যদি যদি কেউ লেগে থাকে সেটা হচ্ছে আমি এবং আমার ছেলে বৌমা তো আছি আমার সাথে থাকার। আহ সেখানে বলি যে প্রথমে যখন শুনেছিলাম যে এরকম একটা নেগেটিভ চরিত্র আমার, ভীষণ এক্সাইটেড হয়েছিলাম, কারণ আমার শুরু থেকেই নেগেটিভ করতে ভীষণ ভালো লাগে, কারণ এত বেশি শেডস থাকে, এত কিছু করার থাকে, এত চক্রান্ত, কখনো ভালো কখনো শয়তানি, কখনো চিৎকার করছি কখনো কাঁদছি। তো এই যে মুডস গুলো, মানে এত আমার, আমি রোজ অপেক্ষা করি যে কবে এসে এরকম সিন পাবো, মানে ফাটিয়ে দিতে ইচ্ছে করে যে না। এবং সত্যি কথা বলতে আমাদের এই ধরনের মাইথো করতে গিয়ে অনেক কিছু ফেস করতে হয়। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এত গরম, আমাদের নন এসি ফ্লোরে কাজ করি এবং সাড়ে দশ ঘন্টা আমাদের টাইমিং, অন্য জায়গায় চোদ্দ ঘন্টা থাকে, আমাদের এখানে সাড়ে দশ ঘন্টা। তো সেইটুকু টাইমের মধ্যেও এত বড় বড় সিন, এত ভালো ভালো সিন করতে এত সত্যি এত রোজ আমি এক্সাইটেড থেকে এত উৎসাহিত হই যে এরপরে কি সিন, এরপরে কি সিন, আর কি কি পাবো। অবশ্যই দর্শককে বলবো যে আপনারা এত ভালোবাসেন সেই জন্যই আমরা এগিয়ে যেতে পারছি, এত ভালো টিআরপি, এবং পরবর্তীকালেও আপনারা ভালোবাসবেন, এইভাবেই ভালোবাসবেন যাতে আমরা পরবর্তীকালে আরো নতুন নতুন চমক নিয়ে আপনাদের এন্টারটেন করতে পারি। তো সেজন্য অবশ্যই thank you, এবং আপনাকে thank আপনাদের thank you বলবো আমাকে গিন্নিমা হিসেবে এত ভালোবাসার জন্য, এত ভালো ভালো সিন আমরা করতে পারছি, আপনাদের দেখাতে পারছি। এবং আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের টিম, এত ভালো টিম, এত কম সময়ের মধ্যে এত ভালো টিম সত্যি সব জায়গায় হয় না। শুধু আমাদের অ্যাক্টরদের কথা বলবো না, আমি ক্যামেরার পেছনে এবং ক্যামেরার সামনে সবার কথাই বলবো। আমাদের ডিরেক্টর থেকে শুরু করে যে যা যে আমাদের চা দেয়, যিনি ডিরেক্টর, যিনি ক্যামেরাম্যান, প্রত্যেকে, সাউন্ডের ইয়ে, প্রত্যেকে এত ভালো, এত ভালো যে এই টিমটা আমি রোজ অপেক্ষা করি কখন আমার কল টাইম থাকবে, কখন গিয়ে ভালো ভালো সিন করতে পারবো। মানে গিয়ে আমি জিজ্ঞেস করি আজকে আমি সারাদিন আছি তো আমার সব সিন আমার, তখন বলতে হ্যাঁ হ্যাঁ দিদি প্রচুর সিন আছে, প্রচুর বিয়ে, আর তুমি যথারীতি আমি প্রচুর বকি, সিনেও আমাকে বকতে হয় এবং বাইরেও বকি। তো সেটার জন্যই অবশ্যই দর্শককে thank you বলবো যে আপনারা এত ভালোবাসছেন, সেটার জন্য আমরা প্রত্যেকে এই টিমটা নিয়ে এগিয়ে যেতে পারছি, ভালো ভালো কাজ করতে পারছি, এবং এইভাবেই ভালোবাসবেন, এইভাবেই সাথে থাকবেন যাতে আমরা পরবর্তীকালেও আপনাদের এন্টারটেন করতে পারি।
ধারাবাহিকের অন্যান্য চরিত্ররাও খনার কাহিনীতে তাদের কাজ করার অভিজ্ঞতা ও অনুভূতি ভাগ করে নিলেন।
সিরিয়ালটা নিয়ে আমি এটাই বলবো যে আহ, সবাই দেখছেন, ভালোবাসা দিচ্ছেন। আমরা এতটাও ভাবিনি যে এত ভালোবাসা পাবো আপনাদের কাছ থেকে। তো সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমরা যে এই টিম, মানে এত বড় টিম এবং এত ভালো বন্ডিং আমাদের সবার মধ্যে, মানে আমরা সারা দিন এখানে কাটাই, এ- এত খাটাখাটনি করি, এই এই হেভি হেভি সবকিছু পরে আমরা সবাই এই গরমের মধ্যে বৃষ্টির মধ্যে শুট করছি। সো it's মানে ইটস অসম, মানে আমরা খুবই ভালো লাগছে যে এরকম ভাবে পিরিয়ডিক একটা ড্রামাতে কাজ করতে পারছি, তার জন্য আমরা ব্লেসড ফিল করছি। এবং আহ, খুব সুন্দর লাগছে দেখুন সবাইকে, কলাবতীকে দেখুন সুন্দর লাগছে, খনাকে কি মিষ্টি লাগছে, পুরো লক্ষ্মী ঠাকুরের মতন সাজিয়েছে। আমাদের আদ্রিয়ানকেও কিউট দেখতে, ওখানে আমার ছেলেরাও রয়েছে। সো খুবই ভালো লাগছে, খুবই মজা করে কাজ করি আমরা। অ্যান্ড আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমাদের সিরিয়ালে কোনো সিন মানে কোনো সিকোয়েন্স কিন্তু মানে ফেলে দেওয়ার মতন নয়, মানে প্রত্যেকটা সিকোয়েন্স একে অপরের থেকে টান টান সিকোয়েন্স। অ্যান্ড অভিনেতা অভিনেত্রী যারা ভালো ভালো রয়েছে আমাদের পুরো টিমের মধ্যে, তারা সেই সিনগুলোকে আরো মানে জলজ্যান্ত করে তোলে, আরো মানে টান টান করে আমরা সিন করি। সো তার জন্য আরো ভালো লাগছে হয়তো হয়তো আপনাদের। সো এইভাবেই ভালোবাসা দিতে থাকুন। দেখুন, আমরা যখন মানে সিনে থাকি না তখন মনে পড়ে যে এই গরম লাগছে, এই দেখুন এখন ঘামছি মনে হচ্ছে, কিন্তু যখন আমরা সিনে চলে যাই, চরিত্রে চলে যাই এবং যেভাবে আমরা মজা করে কাজ করছি তার জন্য আমাদের গরমটা সেরকম লাগে না। And ভগবান আমাদের উপর ব্লেস যে এখন বৃষ্টি হচ্ছে, একটুখানি গরমটা কম। সো আমাদের চেয়েও বেশি তো তাদের গরম লাগার কথা। কলাবতী, এটা নিয়ে কিছু বলো।
অ্যাকচুয়ালি তাই। উম, গরম তো ভীষণই, মানে আহ, সেটা তো তোমরা <laughs> বুঝতেই পারছো, গরমটা ভীষণ। কিন্তু ওই যে যেটা বললো, সিন এত ভালো, প্লাস সারাউন্ডিং এ আমাদের এত ভালো ভালো অ্যাক্টর, তারা এত ডেডিকেটেডলি কাজ করে, তো আমরাও সেই সিনের মধ্যে এতটা ডুবে যাই, তখন মানে গরম হচ্ছে না ঘাম হচ্ছে, মেকআপটা ঠিক থাকলো কি থাকলো না, ওগুলো তখন অতটা আর ম্যাটার করে না। তো এইভাবে আর অ্যাকচুয়ালি ওই যে লিটারাল সেন্সে হয় না যে আহ, মানে গায়ের ঘাম পায়ে ফেলে আমরা কাজ করছি, এইটা হচ্ছে সেইটা, আমরা ঘাম ফেলে কাজ করছি। ও তো ভীষণ, সত্যি ভীষণ মিষ্টি মেয়ে। আহ, আমার তো একটু মিশতে টাইম লাগে, কিন্তু ও এত মিষ্টি মেয়ে, ও এত ভালোভাবে মিশে গেছে যে এখন আর মানে ওরকম মনে হয় না যে অন ক্যামেরা আলাদা রকম, অফ ক্যামেরা আলাদা রকম। আমরা প্রায় একই রকম, মানে অফ ক্যামেরাতেও যতটা ভালো বন্ডিং হয়ে গেছে, আর সেই বন্ডিংটা হয়েছে বলেই অন ক্যামেরাতে আমাদের সিন করতে খুব আহ, সুবিধা হয়। সেখানে মানে ইমোশনের কোনো কমতি থাকে না।
এবেলা গোবেচারা রাজামশাই গিন্নিমার মধ্যে দরজা হয়ে উঠেছে গো।
কি আমার মতো হবে ওই মেনুমুখো অটো না? আমার মতো হতে গেলে কত জন্ম পেরোতে হবে জানো?
ও মা, মনে হচ্ছিল রাজামশাই বুঝি রাগের মাথায় ঘ্যাচাং করে আমার গলায় এক কোপ বসিয়ে দেবেন।
ন্যাকা কান্নার ফ্যাচাং তুলেছে দেখো।
কিন্তু রাজভ্রাতা আমার স্ত্রী আর মাকে অপমান করেছে, এর সত্য তুলতেই হবে।
কে শোধ তুলবে শুনি? তুই? তাহলেই হয়েছে। একদিন এই খোঁড়াকে মারার জন্য যা যা করেছিস তার একটা তো সফল হতে পেরেছিস কৃপা? ও নাকি শোধ তুলবে। মা গো মা, যত আমি ভাগ্যের চাকাটাকে ঠেলা দিয়ে সামনের দিকে গড়গড়ে এগিয়ে নিয়ে যেতে চাইছি, তত দেখি উল্টে আমাদেরকে পিষে মেরে ফেলতে চাইছে।
সেই তো মা, আমি আপনার দুঃখটা বুঝতে পারছি। খোনাটা না মরে ড্যান্ডি নিয়ে চতুর্দোলে চেপে রাজবাড়িতে চলে এলো। আর দেখুন কি কপাল, এসে কিনা একেবারে যুবরানী।
তবে প্রজারা এই হতচ্ছাড়িকে একেবারে মাথায় তুলে নাচছে, সবাই একেবারে দেবী বানিয়ে দিয়েছে তাকে। তাই রাজার ফিরে এসে তো অন্য রূপ। না না, এখন মাথা গরম করে কিচ্ছু করা যাবে না, তাতে হিতে বিপরীত হতে পারে।
এখন যা করতে হবে মাথা ঠান্ডা করে করতে হবে। সবাই কত সম্মান করে, রানী, রাজা, যুবরানী। মা গো মা, দু চোখে একেবারে জ্বালা ধরিয়ে দিল গো।
তাই বলে এই অপমানের শোধ না তুলে সবকিছু মেনে নেবে চুপচাপ?
না না, তা একদমই না কৃপা। এবার থেকে আমরা ওই যুবরানীকে সম্মান সম্মান করব।
কি কি বললে? ওই খনাকে সম্মান করব আমরা?
করবো করবো। আমি ওই যুবরানীর ভালোর জন্য এত ভাববো এত ভাববো যে ওই মুখপুরীর হাড়ে হাড়ে দুব্বা গজিয়ে যাবে।
ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর সব থেকে ভালো এটাই লাগছে যে দর্শকদের ভালো লাগছে, কারণ আমাদের কাজ করাটা তো দশ পুরোটাই দর্শকদের আহ, দর্শকদের ওপরে। তো দর্শকরা এত ভালো রিভিউ দিচ্ছেন, দর্শকরা দেখছেন, টিআরপি বাড়ছে, তো এটা খুব ভালো লাগছে। আর আমার ক্যারেক্টারটা মেইনলি কৃপাচার্য, আমি আহ, মেজো কাকা খনার, মেইনলি আমি শয়তান কাকা। যত শয়তানি খনার সাথে যত শয়তানি হয়ে থাকে সেগুলোর মূল পেছনে আমিই থাকি। তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সিরিয়ালের রিভিউ খুব ভালো, দর্শকদের খুব ভালো, আর প্রতি সপ্তাহে আমাদের টিআরপি বেড়েই চলেছে। এটাই সব থেকে ভালো লাগার কারণ। আর thank you সকল দর্শককে যারা এত ভালোবাসা দিচ্ছেন, আমার ক্যারেক্টারটা কৃপাচার্যকে এত ভালোবাসা দিচ্ছেন, Facebook এ সবাই কমেন্ট করছেন, কমেন্টে বলছেন, তার জন্য আমার খুবই ভালো লাগছে। Thank you, আরও দেখতে থাকুন। আহ, শেষ করার আগে যেটা বলবো সেটা হচ্ছে, আহ, এত ভালোবাসা দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু আরও ভালোবাসা চাই, আপনারা আরও সবাই দেখুন, লোককে বলুন দেখার জন্য খনার কাহিনী আকাশ আটে সন্ধে সাড়ে সাতটা থেকে।
খুব ভালো এক্সপিরিয়েন্স এটা। অ্যাকচুয়ালি আমার অনেকটা দিন পরে কামব্যাক প্রজেক্ট এটা, তো খুবই ভালো এক্সপিরিয়েন্স। খনা ফিরছে সেটা তোমাদের ভালোবাসাতেই তোমরা বুঝিয়ে দিচ্ছ যে প্রত্যেকবার ফিরছে কিনা এটা এটা এখন আমি বলতে পারবো না, তার জন্য দেখতে হবে সোম থেকে শনি সাড়ে সাতটার সময় খনার কাহিনী শুধুমাত্র আকাশ আটে।
ফিরছে কিনা ফিরছে কিনা সেটা জানি না, দেখতে হবে। শুধুমাত্র
আর ভালো তো লাগছে, তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ যে এতদিন ধরে চ্যানেল টপার হয়ে আসছে বারবার করে, আর প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে টিআরপি বাড়ছে।
হ্যাঁ, চ্যানেলটা এটা অডিয়েন্সের সাপোর্ট ছাড়া আর প্রত্যেকের ভালোবাসা ছাড়া তো সম্ভব নয়। খনা ফিরছে, কিন্তু কিভাবে ফিরছে, এখন ফিরছে না পরে ফিরবে, সেটা প্রচুর প্রচুর টুইস্ট, প্রচুর কিভাবে প্রচুর প্রতিকূলতা, হিরোইনদের যেটা হয় প্রতিকূলতাই প্রতিকূলতা, তো
তার মধ্যে অনেক টুইস্ট আছে যে তার মধ্যে যে কিভাবে আমরা কিভাবে হুম হ্যাঁ অ্যাকচুয়ালি এ আর আমি কিন্তু অন স্ক্রিন মানে একদম চরম শত্রু। এ হলো ছোট বউ আর আমি হলো মেজো বউ, মানে আমি মানে নেগেটিভটা, মানে খনার সাথে যত মেন যাবতীয়, খনার মিহিরের সাথে যত যাবতীয় সেটা আমি আর গিন্নিমা আর আমার এখানে যে রিল লাইফে বর হয়েছে কৃপাচার্য, এই তিনজনে মিলেই আমরা করে আসছি।
যাবতীয় যা সব
তো দেখতে হবে অনেক টুইস্ট আছে, মানে
আমি ওদের সব বদমাইশিগুলো জানি, মানে অন স্ক্রিন বলছি, কিন্তু চরিত্রটার মতন আমার নামটা অবলা, তো তো আমি কথা বলি না, চুপচাপ দেখি, কিন্তু কতদিন অবলা চুপ করে থাকবে সেটাও একটা ব্যাপার।
হুম
বাট হ্যাঁ, খনা ফিরবে ফাইনালি তো ডেফিনেটলি, কিন্তু তার আগে প্রচুর প্লট টুইস্ট রয়েছে, অনেক স্ট্রাগল করবে সেখানে সাপোর্ট করার জন্য ওর মা আর আমি এই দুজনই ওকে সাপোর্ট করতে পারি। তো সেই সব মিলিয়ে গল্প চলছে এবং টান টান উত্তেজনা নিয়ে প্রচুর প্রচুর এপিসোড তোমরা পাবে।
প্রচুর প্রচুর
তো প্লিজ দেখো, দেখে তোমাদের ফিডব্যাক দাও, ভালো খারাপ যেটাই হোক দাও, আমাদের জন্য এটা খুব দরকার।
আশা করছি ভালোই লাগছে তোমাদের, আর আরো ভালো লাগবে।
ডেফিনেটলি ভালো খারাপ যেটাই লাগুক সেটা ফিডব্যাক দরকার, সেই অনুযায়ী আমাদের নিজেদেরকে আরো এগিয়ে
আমরা খুব কষ্ট করে খুব খেটে কাজ করছি, তো তোমাদের ভালোবাসাটা আমাদের একান্ত কাম্য।
আমরা জ্বর নিয়ে, নাক ফাটা নিয়ে, সবকিছু নিয়ে কাজ করি।
হ্যাঁ, কদিন আগে আমার নাক ফেটে গেছিল একটা সিন করতে গিয়ে, সেটা বলা যাবে না, কৃপাচার্যের সাথেই হয়েছিল সিনটা, ফেটে পুরো পুরো নাক কেটে আমার এখনো আমার অবস্থা খারাপ, টিটেনাস নিয়েছি, মেডিসিন খেয়েছি, ইভেন আজও অ্যান্টিবায়োটিক আমার চলছে।
একটা সিন করতে গিয়ে, সেটা বলা যাবে না কি সিন, কিন্তু হয়েছে অনেক কিছু, সূর্পণখা হয়ে গেছে। এই রিসেন্ট হয়েছে
তো রিসেন্ট জন্মাষ্টমীর দিন স্যাটারডে হয়েছে।
তো সব নিয়েই সিন করছি। আমারও মাঝখানে একশো চার জ্বর ছিল, সিন করে, যেটা হয় আমাদের প্রত্যেকের কাজের একটা কমিটমেন্ট থাকে, তো খুব ভালো লাগে, ভালোবাসা, সেটা খুব দরকার।
বাট এত কিছু পরেও যে তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, এত ফিডব্যাক পাচ্ছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ দর্শকদের। দর্শকরা ছাড়া আমরা কিচ্ছু না।
প্রতিদিন দেখো, টেলিকাস্টের টাইমে টিভি খুলে দেখো প্লিজ, সেটা টিআরপি কাউন্টটা আমাদের খুব কাজে আসবে।
সোম থেকে শনি,
যেটা দেখছো তোমরা, কারণ চ্যানেল টপ করছে এবং প্রত্যেক সপ্তাহে টিআরপি বাড়ছে, অডিয়েন্সের ফিডব্যাকও পাই সোশ্যাল,
আর টিআরপি অবভিয়াসলি খুব ভালো, আর তত আমাদের মনোবল উৎসাহ বাড়ছে, যত টিআরপি বাড়ছে কাজের এনার্জিটাও বাড়ছে, মানে আরো হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি যতটা প্রথম দিক।
কাজের এনার্জিটা বাড়ে। ওকে অন অন স্ক্রিন যতটা খারাপ মনে হয়, একদম ভেতর থেকে বলছি ও মানুষটা ভীষণ ভালো, খুব সুইট। ইন্ডাস্ট্রিতে বন্ধু কম হয়, he is a মানে ভীষণ ভালো একটা মানুষ, মনটা খুব,
অ্যাকচুয়ালি এতটা তিন চার মাস হতে যাচ্ছে, বাট আমাদের এখানে সবার সাথে বন্ডিংটা এতটা ভালো হয়ে গেছে, মানে কাজটা মনেই হয় না, মনে হয় যেন গল্প করতে আসছি, কি রে কালকে তো কল টাইম নেই, ইভেন কালকে, হ্যাঁ ইভেন কণা কালকে আমাকে ফোন করে বলছে যে কালকে তোমার আছে তো চপলা দিয়ে এলাম, হ্যাঁ আছে।
কাজটা মনে হয় না কাজ করছে, ট্রু। না থাকলে মিস করি, মানে একে অপরের সাথে না করলে
তো মানে এরকম একটা গল্প করবো, আড্ডা মারবো, মজা করে কাজ করছি।
আমরা মজা করি, এটা টিম হয়ে গেছে।
খনার কাহিনী সোম থেকে শনি সাড়ে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটা, শুধুমাত্র আকাশ আটে।
ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র আকাশ আটে, দেখতে ভুলবে না। সবাই ভালো করে দেখে আমাদের ফিডব্যাক দেবে।